কৃষি ফার্ম শ্রমিকদের তেরো দফা বাস্তবায়ন ও দৈনিক মজুরি এক হাজার টাকা করার দাবিতে আলোচনাসভা ও র্যালি অনুষ্ঠিত। মানিকগঞ্জ থেকে নাহিদুর রহমান শামীমের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট পাটের কৃষি পরীক্ষা কেন্দ্র, জাগির, মানিকগঞ্জ। পাটের কৃষি পরীক্ষা কেন্দ্রের শ্রমিক, বিএডিসি সহ সকল গবেষণা খামারে নিয়োজিত অনিয়মিত শ্রমিকদের নিয়মিতকরণ এবং দৈনিক এক হাজার টাকা মজুরি সহ কৃষি ফার্ম শ্রমিকদের তেরো দফা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা ও র্যালি অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার সালেহ মোহাম্মদ আশরাফুল হক, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, পাটের কৃষি পরীক্ষা কেন্দ্র। উদ্বোধন করেন মোহাম্মদ ফেরদৌস আলী, সভাপতি মানব কল্যাণ ফাউন্ডেশন ও চেয়ারম্যান পদপ্রার্থী জাগির ইউনিয়ন। সভাপতিত্ব করেন আরিফুল ইসলাম, বৈজ্ঞানিক কর্মকর্তা, জাগির মানিকগঞ্জ। আরও উপস্থিত ছিলেন আব্দুর রশিদ, এফআই, জাগির মানিকগঞ্জ সভাপতি, মোহাম্মদ খোরশেদ আলম, সহ সভাপতি, মোহাম্মদ শহর আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজাইম, সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম সহ পাটের কৃষি পরীক্ষা কেন্দ্রের সকল শ্রমিকবৃন্দ। এই সময় তারা তাদের তেরো দফা দাবির বাস্তবায়ন ও বেতন সঠিকভাবে পাওয়া সহ বেতন বৃদ্ধি নিয়ে আলোচনা করেন। উদ্বোধক মোহাম্মদ ফেরদৌস আলী বলেন, শ্রমিক যদি একজোট না হয় তাহলে তাদের দাবি কখনো পূর্ণ হবে না, তাই সব সময় শ্রমিকগণকে সবসময় একতাবদ্ধ থেকে এই দাবিগুলো প্রকাশ করতে হবে। আব্দুর রশিদ এফআই বলেন, শ্রমিকদের তেরো দফা দাবি এবং বেতন বৃদ্ধি নিয়ে আলোচনার জন্য বিএডিসি গবেষণা খামারে কথা বলা হবে এবং খুব তাড়াতাড়ি শ্রমিক যেন তাদের পূর্ণ অধিকার ফিরে পায় তার সুব্যবস্থা আমরা করব। সভা শেষে যাদের রক্তের বিনিময়ে এই মহান মে দিবস, তাদের আত্মার মাগফিরাত কামনা করে অনুষ্ঠানের সমাপ্তি হয়।